আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুমার দিন, সবাইকে আমার সালাম। এখন আমি নামাজ পড়তে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমিও সবার জন্য দোয়া করতে যাচ্ছি। আর যারা বাইরে দেশে থাকেন সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, সবাই যাতে ভালো থাকেন, সুখে থাকেন, এটি আমার সবচেয়ে বড় পাওয়া। আর দোয়া একটা মূল্যবান সম্পদ, এই সম্পদটা কখনোই কারোর কাছ থেকে নিতে কার্পণ্য করবেন না। আপনি এই দোয়াটা কোন সময় কাজে লেগে যাবে আপনি নিজেও বলতে পারবেন না। আর আমার সবচেয়ে বড় দোয়া হচ্ছে আমার মা বাবার জন্য, আর আমার সবচেয়ে একটা বেস্ট ফ্রেন্ড, তার নাম হচ্ছে ইসলাম, সে থাকে কানাডাতে। আমি তার জন্য সবসময় দোয়া করি, সে যেন দূর দেশে খুব ভালো থাকে। আমি তার জন্য সবসময় দোয়া করি। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন আমি রওনা দিচ্ছি জুমা নামাজ পড়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।